আর মাত্র কয়েকদিন পরেই আমাদের মাঝে চলে আসতেছে পবিত্র শবে মেরাজ। তো শবে মেরাজ তো আমাদের মাঝে চলে আসতেছে, কিন্তু আমরা তো এমন কোনো আমল করতে পারতেছি না যে এই আমল আল্লাহ তাআলা নাজাতের উসিলা বানিয়ে দিতে পারেন। তো প্রিয় দর্শক, পবিত্র শবে মেরাজ উপলক্ষে আমরা এই কয়েকটা দিন আমরা ইনশাআল্লাহ এই ৫টি দরুদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সব সময় পাঠ করার মতো চেষ্টা করব। জানি না যদি আল্লাহ তাআলা যদি কবুল করে নেয় তাহলে এই দরুদগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন নাজাতের উসিলা বানিয়ে দিতে পারেন পরকালের জিন্দেগিতে। কারণ আল্লাহ তাআলা কোন আমল কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন জাহান্নামী নারী, একজন ব্যভিচারিণী নারী একটি পথ দিয়ে যাচ্ছিল। ওই সময় তিনি দেখলেন একটি কুকুর এই পানি পিপাসায় একেবারে কাতরাচ্ছে। তখন ওই ব্যভিচারিণী নারীর মনে একটু মায়া লাগলো। সে তার পায়ের মোজা দ্বারা একটু পানি কূপ থেকে উঠাইয়া চিপ দিয়ে তার মুখের মধ্যে দিলে ওই কুকুরটুকু পানি পান করে এই তার জীবনটাকে বাঁচাইতে পারল আল্লাহ তাআলার হুকুমে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমলটা আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেছেন। নবীজি বলেন, ওই নারী একেবারে জাহান্নামী ছিল, দয়াময় রব্বুল আলামিন এই আমলের বরকতে তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পক্ষান্তরে একজন ন্যাক্কারিণী নারী ছিল বনি ইসরাইল জামানায়। ওই ন্যাক্কারিণী নারী একটি বিড়াল পোষণ করত। ওই বিড়ালটিকে সেই নারী বাইধা রাখত সব সময়। তো এতে তার খানাপেনায় কষ্ট হতো, খানা দিত না, যার কারণে ওই বিড়ালটি মারা গেল কিছুদিন পর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট গুনাহটাকে আল্লাহ তাআলা এতটাই অপছন্দ করেছেন যে ওই জান্নাতি মহিলাকে জাহান্নামী করে দিয়েছেন। তো এর থেকেই বোঝা যায় যে কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা অবশ্যই এই চারটি দরুদ সুন্দরভাবে শিখে পরবর্তীতে এই সপ্তাহ খানেক ধরে ইনশাআল্লাহ এই দরুদগুলো পাঠ করার চেষ্টা করব। শুধু কি আমরা শবে মেরাজের আগেই পড়ব, পরে পড়ব না, সব সময় পড়ার মতো অভ্যাস করব ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দরুদ, সেই দরুদ হলো সবচেয়ে ছোট্ট দরুদ। সবচেয়ে ছোট্ট দরুদ কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো সবচেয়ে ছোট্ট দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার পাঠ করবে আল্লাহ তাআলা তার 10টা গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তাকে 10টা রহমত দান করবেন, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি আরও বলেন, ও উম্মত, তোমরা যদি চাও তোমাদের গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন বেশি বেশি পরিমাণে ক্ষমা করুক, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করো। কারণ যতক্ষণ তোমরা দরুদ পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা তোমাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকবে। এখন তোমাদের ইচ্ছা, তোমরা কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে। তাই নবীজি ব্যাখ্যা হিসাবে হাদিস বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে রব্বুল আলামিন তাকে তার আমলনামা থেকে 10টা গুনাহ ক্ষমা করে দেন, তাকে 10টা রহমত দান করেন, আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। যদি দুইবার পাঠ করেন 20টা গুনাহ আপনার আমলনামা থেকে ক্ষমা হয়ে যায়, আপনাকে 20টা রহমত দিয়ে দেওয়া হয়, আল্লাহর আদালতে 20 ধাপ মর্যাদা আপনার জন্য বেড়ে যায়। সুবহানাল্লাহ। এবং বেশি বেশি দরুদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিনও আপনাকে ভালোবাসবেন। আর আল্লাহর ভালোবাসা কেমন আপনি জানেন প্রিয় দর্শক? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ যখন জমিনের কোনো বান্দাবান্দিকে ভালোবাসতে শুরু করেন, আল্লাহ সর্বপ্রথম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, জমিনের ওই বান্দাকে তুমি চেনো অথবা ওই বান্দিটাকে তুমি চেনো? আমি আল্লাহ তাকে খুব ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো, এটা হচ্ছে আমার হুকুম। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসতে শুরু করে। জিব্রাইল আলাইহিসসালাম গিয়ে আকাশের সব ফেরেশতাদেরকে এলান করে দেয়, ও ফেরেশতারা, জমিনের অমুক বান্দা অথবা বান্দিটাকে আল্লাহ তাআলা ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের সব ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে। আর আল্লাহ রব্বুল আলামিন এই ভালোবাসার মাপকাঠিটুকু জমিনের মধ্যে পাঠিয়ে দেন, যার কারণে এই দুনিয়ার মানুষগুলো তার জন্য পাগল পারা হয়ে যায়। আমরা প্রায় সময় দেখে থাকি অনেক মুসলমানের জন্য কত মানুষ পাগল পারা হয়ে থাকে। এটা কিসের জন্য জানেন? একমাত্র আল্লাহ তাআলা তাকে ভালোবাসে বিদায় এটা হয়ে থাকে, না হলে সম্ভব না। এইখানে আপনি বলবেন তো অনেক বেঈমানদেরও তো অনেক ফ্যান ফলোয়ার্স আছে। প্রিয় দর্শক, বেঈমানের হিসাব নিকাশ হচ্ছে আলাদা বিষয়, আর মুসলমান মুমিন ইমানদারের হিসাব নিকাশ হচ্ছে আলাদা বিষয়। কারণ বেঈমানকে কোনো আল্লাহ তাআলা এতটা ভালোবাসেন না একজন মুমিন মুসলমানকে যতটা ভালোবাসেন। এই কথা আমরা একটু বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো দ্বিতীয় নাম্বার যেই দরুদ, সেই দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে, শুধু একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো নবীজি কি বলেন শোনো, সেই দরুদটি কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, নবীজি বলেন তোমরা বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদ যদি কোনো ব্যক্তি পাঠ করে, একবার পাঠ করে, আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি এই দরুদের আমলটি। দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা, এই পৃথিবীতে তোমরা তো দরুদ পাঠ করো, কিন্তু তোমরা জানো তোমার দরুদগুলোকে আমার কাছে কে পৌঁছিয়ে দেয়? দয়াময় রহমান প্রভু মালিক খোদা এই পৃথিবীতে এমন কিছু সংখ্যক কানওয়ালা ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন। তাদের কাজ হলো শুধু তোমরা যেইখান থেকে দরুদ পাঠ করো সেই দরুদগুলোকে সংগ্রহ করা আর আমি নবীর কাছে পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। আর তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতের জন্য প্রাণ ভরে দোয়া করেন। তাই আমরাও বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কি বললাম? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। তৃতীয় নম্বর যে দরুদ, সেই দরুদ হলো যদি আপনি শুক্রবার জুমার দিন সেই স্থানে বসিয়ে ৮০ বার এই দরুদ পাঠ করতে পারেন, নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। শুধু কি ৮০ বছরের গুনাহই ক্ষমা করেন? বিনিময়ে আল্লাহ তাআলা ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জানতে ইচ্ছা করে কোন সেই দরুদ? চলুন আমরা জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কেউ যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসিয়া নামাজ আদায় করেছে সেই স্থানে বসিয়া ৮০ বার এই দরুদটি পাঠ করে, আল্লাহুম্মা সাল্লিম আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম, এই দরুদ যদি ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের এই তাকে ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দেন, অর্থাৎ তার আমলনামা থেকে আল্লাহ তাআলা ৮০ বছরের গুনাহ মাফ করে দেন এবং বিনিময়ে তাকে আল্লাহ তাআলা ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি দরুদ হলো এই দরুদটি। তো আমরা ইনশাআল্লাহ যদি আমরা চাই যে আমাদের গুনাহগুলো ক্ষমা করানো দরকার, তাহলে বেশি বেশি পরিমাণে এই সপ্তাহ জুড়ে ইনশাআল্লাহ পাঠ করব ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে ক্ষণে গুনাহের কাজ করি, অথচ কোনো একদিনও মহান মালিকের কাছে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া বলি নাই, আল্লাহ আপনি আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। অথচ একটি পাথর মহান মালিকের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছিল এই কান্না করে। হযরত মুসা আলাইহিসসালাম একদিন একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছেন, তখন তিনি শুনতে পাইলেন যে একটা কান্নার আওয়াজ আসতেছে। মুসা আলাইহিসসালাম খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে তিনি সন্ধান পাইলেন যে একটা পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। মুসা আলাইহিসসালাম সেই পাথরকে বললেন, ও পাথর, কেন তুমি কান্না করো? ওই পাথরের মধ্য থেকে আল্লাহ তাআলার হুকুমে জবাব আসলো, ও নবী মুসা, আমি শুনেছি যে আল্লাহ তাআলা জাহান্নামকে প্রজ্বলিত করবেন মানুষ আর পাথরকে দিয়ে। ও নবী মুসা, আমার খুব ভয় হয়, আপনি একটু বললেন তো আমাকে জ্বালানোর পূর্বে যাতে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয়, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলতে চলে গেলেন। সব শেষে কথা শেষে নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, ওই পাথর আপনার কাছে ক্ষমা চেয়েছে যাতে আপনি তাকে ক্ষমা করে দেন। আমি শুনতে পাচ্ছি সে শুধু কান্না করছে। নবী মুসা আলাইহিসসালামের কথা শুনিয়ে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, তুমি ওই পাথরকে সুসংবাদ দিয়ে দিও, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে আবার যাচ্ছেন। নবী মুসা আলাইহিসসালাম পাথরকে সুসংবাদ দিলেন, ও পাথর, আর কান্না করিও না, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তোমার জন্য সুসংবাদ পাঠাইছেন। পাথর কান্না শুরু করলো। নবী মুসা আলাইহিসসালাম চলে গেল। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে নবী মুসা আলাইহিসসালাম যাচ্ছেন। নবী মুসা আলাইহিসসালাম আবার সেই পথ দিয়ে যাচ্ছেন। এমন সময় তিনি আবার আরও জোরে জোরে কান্নার শব্দ শুনতে পাইলেন। নবী মুসা আলাইহিসসালাম কান্নার শব্দ শুনিয়া কাছে গিয়া বলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, আবার কেন কান্না করো? তখন ওই পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো যে, ও নবী মুসা, যেই কান্নার কারণে আমার মতো একটা নগণ্য পাথরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আমার বুঝতে বাকি নাই যে আল্লাহ রব্বুল আলামিন কান্নাকে অনেক বেশি পছন্দ করেন, আর তাই এই আল্লাহর পছন্দনীয় জিনিসটা আমি অতি মাত্রায় বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সামান্য একটি পাথর মহান মালিকের দরবার থেকে কান্না করে ক্ষমা চেয়ে নিয়েছিল, আর আমরা মুমিন মুসলমান, আমরা মুসলমান হওয়ার পরেও আমরা কান্না করে মহান মালিকের দরবারে ক্ষমা চাইতে পারি না। এর চেয়ে কপাল পড়ার কিছুই হতে পারে না। প্রিয় দর্শক, তো আমরা বেশি বেশি কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়ে নেব। চতুর্থ নাম্বার যেই দরুদ, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। পড়লে কি হবে জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত শোনো, যেই উম্মত আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সেই উম্মত হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। এবার একটা কথা ভাইবেন তো, যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকেন হাসরের ময়দানে, তাহলে আপনার কপালটা কত ধন্য হবে। নবীজি আপনাকে দেখবে, আপনিও নবীজিকে দেখবেন। এই দুনিয়ায় বাইচা থাকতে তো কত আশা করছেন যে আল্লাহ মরণের আগে হলেও একবার নবীকে দেখার সুযোগ করে দিও। তো আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে দুনিয়াতে বাইচা যদি না থাইকা দেখতেও পারেন, তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে নিজ চোখে দেখতে পারবেন, এমনকি নবীজি আপনার একেবারে সামনেই থাকবে। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। এই দরুদ আমরা ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই পবিত্র শবে মেরাজকে উপলক্ষ করে ইনশাআল্লাহ পাঠ করব। তো উপলক্ষ করে কেন পাঠ করবেন? আপনি একটা অভ্যাস করবেন, দেখবেন অভ্যাস কিন্তু মানুষের গোলাম। যখন আপনি অভ্যাস করে নেবেন, পরবর্তীতে আপনি এই দরুদগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গেলেন, মেরাজের মধ্যে যাইয়া আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। নবীজি জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে কান্না করে ফেললেন। প্রিয় দর্শক, অবশ্যই এখানে অনেক ভয়ঙ্কর আযাব হয়েছিল। তা আমরা সে আযাবকে ভয় করে, আল্লাহর আযাবকে ভয় করে এই আমলগুলো বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদ, সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদ সর্বশেষ নাম্বার দরুদ। এই দরুদ আমরা ইনশাআল্লাহ সব সময় পাঠ করার মতো চেষ্টা করব। পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো।
যেই উম্মতকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন তাকে নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। ওই শ্রেণীর ব্যক্তিদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাড় থেকে দূর করে দিবেন, যারা দুনিয়াতে শিরকের গুনাহ করেছিল, বিদাআতের গুনাহ করেছিল, কুফরের গুনাহ করেছিল। এই মানুষগুলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান, তোমরা আজকে এইখান থেকে ভেগে যাও, তোমরা আমার উম্মত না, আমিও তোমাদের নবী না। তো সেই সময় কেমন হবে যদি আপনাদের অভিভাবকই যদি আমাদের অভিভাবক যদি এমন কথা বলে দেয় যে আমি তোমাদের নবী না, তোমরা আমার উম্মত না, তখন আপনার কোনো আর উপায় আছে প্রিয় দর্শক? কারণ নবীজি তো হাসরের ময়দানে একমাত্র সুপারিশকারী হবে, তাহলে কি আর কোনো উপায় আছে? তো আমরা শিরকের গুনাহ, বিদাআতের গুনাহ, এই সকল গুনাহ থেকে বেঁচে থাকবো ইনশাল্লাহ, এবং পবিত্র শবে মেরাজের এই দিনগুলোতে বেশি বেশি পরিমাণে আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, আপনারা কোন টপিক সম্পর্কে ভিডিও জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।